Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে গড়িয়াহাটে গেছিলাম। আমি একা না, আমি আর মাম্পি দুজনে মিলে গেছিলাম। মাম্পি গড়িয়াহাটে গেছিলো একটা ইন্টারভিউ দিতে। গড়িয়াহাটে না, রবীন্দ্র সরোবরতে গেছিলো ইন্টারভিউ দিতে। ওখান থেকে তারপর আমরা কালীঘাট থেকে হয়ে গড়িয়াহাটে গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা মা মেয়ে মিলে দুটো শাড়ি কিনেছিলাম। সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি, কারণ হয়েছিল যেদিন আমি গড়িয়াহাটে গেছিলাম তাড়াহুড়ো করে বেরিয়েছি, ঘর থেকে ফোনটা না নিয়েই চলে গেছিলাম। তো অসুবিধা হয়নি, মাম্পি যেহেতু সাথে ছিল, তো ফোনটা নিয়ে যায়নি বলে আমি একটুও ভিডিও করতে পারিনি। কি মনটা খারাপ হয়েছিল তোমাদের কি বলবো। যাই বন্ধুরা, এই যে শাড়ির কালারটা একবার চেঞ্জ হচ্ছে, অরিজিনাল এই কালারটাই, কিন্তু শাড়িটা এসে যাচ্ছে একদম ডিপ তুতে কালার। এই শাড়িটা কিনেছি আমি আমার জন্য। শাড়িটার কোয়ালিটি এত ভালো, এত নরম শাড়িটা, আর শাড়িটা কত বড়, শাড়িটা কতটা ওয়েট হয়েছে। তো বন্ধুরা, এই শাড়িটা কিনেছি গড়িয়াহাট থেকে আমি আমার জন্য। শাড়িটার কোয়ালিটি দারুণ কোয়ালিটি। আর শাড়িটা দাম বলেছিল সাড়ে আটশো টাকা, মানে দামাদামি করে দরদাম করে শাড়িটা এসেছে সাতশো টাকায়। খুব ভালো কোয়ালিটি। আর শাড়িটার কী এর নাম বলেছিল, নামটা পুরোটাই ভুলে গেছি আমি, কিন্তু আমি এই ধরনের শাড়ি পরতে ভালোবাসি। আর দেখেছো কত নরম। তো এই শাড়িটা আমি কিনেছি আমার জন্য, এটা দুর্গাপুজোর উপলক্ষে। আর এটা আমি তুলে রেখে দেবো, আমার দেখানো হয়নি তোমাদেরকে। এটা বেশ সপ্তাহখানির আগের ভিডিওই, মানে সপ্তাহখানির আগের ভিডিও বলছি, সপ্তাহখানির আগের কেনা, হয়তো বেশি হয়তো আমার ভিডিও করা হয়নি সেই দিনকার। এটা আমি আজকে ভিডিও করে আজকেই তোমাদের শেয়ার করছি। তার সাথে একটা ম্যাচিং করে সুতো কিনেছি, ফলস কিনেছি, ফলস বসাবো। এই যে আমি যেহেতু সেলাইয়ের কাজ পারি, তাহলে আমি কেন বাইরে দেবো? ফলস বসাতে না ষাট টাকা করে নিয়ে নেয়, তাই জন্যে ঠিক করেছি আমি এটাই ঘরেই ফলস বসিয়ে নেব। পুজো তো অনেক দেরি আছে। আর এই শাড়িটা তোমরা তো চিনতেই পারছো, এটা হচ্ছে ইন্ডিগো। আর এই শাড়িটা লিওন, লিলেন, লিওন না লিলেন বলে ওই শাড়ি। হুম, আমার হয়তো একটু বলা ভুল হচ্ছে। শাড়ির কোয়ালিটি এত ভালো কি বলবো বন্ধুরা। শাড়িটা নিচে ছশো টাকা। আর এই শাড়িটা কিন্তু দুরকম কোয়ালিটির আছে, তো এটা সবথেকে ভালো কোয়ালিটি যেটা সেটাই নেওয়া হয়েছে। এটা ব্লাউজ পিস, আর এই আর একটা আগে দেখালাম সেটা ছিল আঁচলটা। তো ব্লাউজ পিস কাটা হবে না, এরকম ম্যাচিং ব্লাউজ পাওয়া যায়। তো এই হচ্ছে বন্ধুরা, এটা মাম্পির জন্য নেওয়া হয়েছে। মাম্পি আমি দুজনে মিলেমিশেই পরবো। কিছুদিন আগে মাম্পি তো ওর দি মাসির দোকান থেকে দুটো শাড়ি কিনেছিল, তোমাদের সেটা শেয়ার করেছিলাম। আবার এই দুটো শাড়ি কেনা হয়েছে, একটা মাম্পির নাম, একটা আমার, দুজনেরই মিলেমিশে পরবো।
তো মাম্পির টাকা দিয়ে মাম্পি কিনেছে, আমার টাকা দিয়ে আমি কিনেছি। তো বেশ সুন্দর শাড়ি দুটো আমাদের, এই শাড়ি দুটো কেনা হয়েছে। আর তোমাদের দাদাভাইকে বলেছি এবার থেকে আমি যখন শাড়ি কিনবো আমি কিন্তু গড়িয়াহাট থেকে শাড়ি কিনবো। আমাদের এখান থেকে যাওয়াটা খুবই সুবিধা। আর ওখানে শাড়ির কোয়ালিটি সত্যি কী যে ভালো, তোমায় কি তোমাদের কি বলবো, শাড়ির যেমনি কোয়ালিটি ভালো আর শাড়ির দামও কিন্তু কম, মানে দাম দর দর করে যদি নিতে পারো তো কম হবে। এই শাড়িটা যদি অন্য জায়গাতেই কিনতে যাই অন্তত বারো থেকে তেরোশো টাকা দাম হবে, কিন্তু এটা আমি সাতশো টাকা দিয়ে কিনেছি। সাড়ে ছশো টাকা অনেক দাম আসছিলো, কিন্তু হলো না, সাতশো টাকা দিয়ে নিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের দুর্গাপুজোর মার্কেটিং অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। আর মানে শুরু হয়ে গেছে মানে গেছিলাম গড়িয়াহাট থেকে কিনে নিয়েছি, এবার দুর্গাপুজোয় এটাকে পরা হবে। এই হলো। আর শাড়ি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। গড়িয়াহাটে সত্যি মানে শাড়ি কুর্তির ব্লাউজের মার্কেট অসাধারণ। এবার থেকে আমি ওখান থেকেই মার্কেটিং করবো ঠিক করে নিচ্ছি বন্ধুরা।